সবাইকে ইএসপি ক্লাসে আবারও একবার শুভেচ্ছা। আজকে যে ফর্মুলা বা যে স্ট্রাকচার নিয়ে আমরা কথা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পোকেন ইংলিশের জন্য। আর সেটা স্পোকেন ইংলিশের যদি কোথাও কোর্স করতে যাও, প্রথমে যে জিনিসটা শিখাবে, যে স্ট্রাকচারটা শিখাবে সেটা হচ্ছে আজকের এই ক্লাসটা। অর্থাৎ এটা এই জন্য এত গুরুত্বপূর্ণ যে এটা যদি না করো, এই অর্থাৎ এই সিস্টেমে এই স্ট্রাকচারে যদি তুমি প্র্যাকটিস না করো, তাহলে তুমি Spoken English টোটালি কি করতে পারবে না, বলতে পারবে না, করতেও পারবে না। অর্থাৎ স্পোকেন ইংলিশের প্রথম ক্লাস এবং অত্যন্ত সিক্রেট যে বিষয়টা সেটা হচ্ছে আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আমরা স্টেপ বাই স্টেপ আগাবো, তবে প্রথম ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে প্রথম ক্লাস, যেটা সিক্রেট আমরা ক্লাস বলে থাকি, যেটা না জানলেই তুমি কি করতে পারবে না, যে কোনো সেন্টেন্স তৈরি করতে পারবে না, বলতেও পারবে না, লিখতেও পারবে না। অর্থাৎ প্রথম ফর্মুলা এটা। তো এটা আজকে আমি বর্তমান কাল দিয়ে শুরু করব। এটার অতীতকাল, ভবিষ্যৎকাল, সেটা স্টেপ বাই স্টেপ আমরা ক্লাসটা দিব। ওকে, তো এটা পাওয়ার জন্য অবশ্যই ধৈর্য সহকারে ক্লাসটা করতে হবে বা সিক্রেট বিষয়টা জানার জন্য। এখন সিক্রেট বিষয়টা কি? সিক্রেট বিষয়টা হচ্ছে আমরা জানি যে যে কোনো কথা বলতে গেলে একে অপরের সাথে কিংবা লিখতে গেলে সাবজেক্ট থাকতেই হবে এবং কি ভার্ব থাকতেই হবে, রাইট? এই জন্য ফরম্যাটটা হচ্ছে পার্সন প্লাস ভার্ব। পার্সন বলতে অর্থাৎ যাকে নিয়ে কথা বলবে সেই তো পার্সন, সেই তো সাবজেক্ট, বা সেই তো কোনো ব্যক্তি অথবা কোনো বস্তু, রাইট? এখন মনে করো যে সেটা আমি হতে পারি, তুমি আমরা হতে পারি, তুমি হতে পারো অথবা তোমরা হতে পারো, সে হতে পারে অথবা সেটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে, আর শি হতে পারে নারীদের ক্ষেত্রে, দে মানে তারা, মানে তাদের ক্ষেত্রে হতে পারে, এবং ইট মানে ইহা বস্তুর ক্ষেত্রে হতে পারে। সাবজেক্টটা এখন সাবজেক্টটা শুধুমাত্র কি কোনো প্রোনাউন? এগুলো তো সব প্রোনাউন, আমরা সবাই জানি যে এগুলো হচ্ছে কি প্রোনাউন। তো এই প্রোনাউন ছাড়া কি আমরা কোনো নাম দিতে পারবো না? অবশ্যই পারবো। সেই জন্য আমি একবারে লিখে ফেললাম কি পার্সন। এই পার্সনের জন্য যে কোনো নামও তুমি ইউজ করতে পারবে। তো যে কোনো নাম মনে করো যে রহিম দিলাম, তারপর করিম দিলাম, মানে যেই কোনো এক্স ওয়াই জেড যেই কোনো তুমি নাম তুমি কি করতে পারবে, ব্যবহার করতে পারবে, এটা ডাজন্ট ম্যাটার। এখন আসো, এগুলো ব্যবহার করে বর্তমান কালের যে কোনো কথা আমরা কিভাবে বা কোন ফর্মুলা দিয়ে আমরা প্র্যাকটিস করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখো। দেখো এখানে আই অর্থ কি আমি, উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি, are you অর্থ তোমরা, অর্থাৎ প্লুরালের ক্ষেত্রে এটা সিঙ্গুলার, এটা প্লুরাল, এটা সিঙ্গুলার, এটা প্লুরাল, এভাবে। এরপর হচ্ছে হি পুরুষের ক্ষেত্রে সে, আর নারীদের ক্ষেত্রে কোনটা সে, এরপর হচ্ছে শি, মানে শিটা হচ্ছে নারীদের ক্ষেত্রে। এরপর হচ্ছে দে, তারা বা তাদের, ইট ইহা মানে বস্তুদের ক্ষেত্রে। এরপর আসো, এই যে সাবজেক্টগুলো জানলাম, অর্থাৎ প্রনাউনগুলো জানলাম, যার বাংলাটাও জানলাম। এখন এই প্রনাউনগুলো ব্যবহার করে এই সিক্রেট ফর্মুলাটা আমরা কি করব, শিখবো কিভাবে। যেমন সাবজেক্টটা আমি বলে ফেললাম, সাবজেক্টটা মনে করলাম আমি দিলাম, আই দিলাম, I, I এর পরে কি দিলাম, ডু, ডুটা ব্র্যাকেটের ভিতরে রাখলাম যেটা পরিবর্তনশীল। এই ভার্ব, এটা কি ভার্ব, ভার্বটাই কি পরিবর্তনশীল, ভিতে ভার্ব, ভার্বটাই পরিবর্তনশীল। যেমন I do আমি করি, we do আমরা করি, you do তুমি করো, you do তোমরা করো, he does সে করে, she does সে করে, they do তারা করে, it does ইহা করে। এই যে আমি ফর্মুলাটা তোমাদেরকে তোমাদের জন্য দিলাম বা লিখলাম, এটা এক মিনিটে খুব দ্রুত বলতে হবে। এক মিনিট যখন তুমি আস্তে আস্তে যখন বলে বলা শুরু করবে, এরপরে তুমি আস্তে আস্তে স্পিড বাড়াবে। অর্থাৎ যেখানে এক মিনিট সময় নিয়েছে প্রথমে, এরপরে দশ সেকেন্ড দশ সেকেন্ড করে কমাতে থাকবে। অর্থাৎ তুমি দশ সেকেন্ডের ভিতরেই পুরোটা কি করে ফেলতে হবে। এই যে আটটা ফরম্যাট, কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা প্রোনাউন দিয়ে কি করব, অর্থাৎ দশ সেকেন্ডের ভিতরে আটটা প্রোনাউন কি শেষ বলে শেষ করে ফেলতে হবে। এত দ্রুত বলতে হবে। তো প্রথমে এত স্পিড দরকার নাই, কারণ তোমার ফ্লুয়েন্সি আসার জন্য প্রথমে এক মিনিটের ভিতরে অথবা তিরিশ সেকেন্ডের ভিতরে চেষ্টা করবে তুমি এটা দ্রুততার সহিত বলার জন্য, দেখে দেখে, মুখস্থ না। কিভাবে? I do আমি করি, we do আমরা করি, you do তুমি করো, you do তোমরা করো, he does সে করে, she does সে করে, they do তারা করে, it does ইহা করে। এভাবে। এবার আর একটু বাড়াও, I do আমি করি, we do আমরা করি, you do তুমি করো, you do তোমরা করো, she does সে করে, she does সে করে, they do তারা করে, it does ইহা করে। আরেকটু বাড়াও, মানে আরেকটু স্পিড বাড়াও। I do আমি করি, we do আমরা করি, you do তুমি করো, you do তোমরা করো, he does সে করে, she does সে করে, they do তারা করে, it does ইহা করে। এভাবে। অর্থাৎ তুমি এত দ্রুত আস্তে আস্তে বলা থেকে শুরু করে স্পিড লাই এমনভাবে বাড়াবে যাতে করে তোমার মুখের জড়তা যেটা ছিল সেটা কেটে যায়, জড়তা যেটা ছিল সেটা দূর হয়ে যায়। এভাবে প্রথমে কিন্তু স্পিডলি বলতে পারবে না, প্রথমে বলতে হবে আস্তে আস্তে, ধীরে সুস্থে আস্তে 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 দেখে একদম স্পিড বাড়িয়ে ফেলবে। এখন এই ফরম্যাটটা ব্যবহার করলে লাভ কি? লাভ হচ্ছে, যেমন আমি এখানে প্রথমত কি ভার্ব দিয়ে শুরু করলাম, do verb দিয়ে। ডু অর্থ কি? করা। ডু অর্থ কি? করা। আমরা এই do verb দিয়ে কি করলাম, শুরু করলাম বর্তমান কালে। এখন এই do verb দিয়ে যখন শুরু করছি, এই ডু ভার্বের জায়গায় যেটা আমি একটু আগে বলেছি পরিবর্তনশীল, অর্থাৎ ডু এর জায়গায় যদি আমি অন্য কোনো ভার্ব দিই, অন্য কোনো ভার্ব কি, যেমন দিলাম এখানে যে রাইট, এর রাইট অর্থ কি? লিখা বা লেখা।
লেখা বা লিখা, যেটাই আমরা বলি না কেন, লিখা। যেমন এখানে যদি আমি রাইট দিই, তো রাইট দিলে কি হবে? ডু এর জায়গায় যদি রাইট থাকে তখন কিভাবে হবে? I write আমি লিখি, we write আমরা লিখি, you write তুমি লিখো, আবার you write তোমরা লিখো, he writes সে লেখে, she writes সে লেখে, they do জায়গা কি দিব? রাইট দিব, দে রাইট তারা লেখে, ইট রাইটস ইহা লেখে। এই যে আমি কথাটা বললাম, অর্থাৎ তোমাদেরকে প্র্যাকটিস করালাম, প্রথমে যে কোনো ভার্ব যখন আসবে, নতুন কোনো ভার্ব, অর্থাৎ এগুলো তো এক একটা ভার্ব, ভার্ব না, যখন নতুন কোনো ভার্ব দিয়ে প্র্যাকটিস করবে এই ফরম্যাটে, এই নতুন ভার্বের ক্ষেত্রে আস্তে আস্তে বলা শুরু করবে। এরপরে ক্রম মানে ক্রমশলি কি করবে, এটা ক্রমান্বয়ে সেটা তুমি স্পিড বাড়াবে, এটা থেকে তোমার মুখের জড়তা দূর হয়ে যাবে। ইংলিশে বলার ক্ষেত্রে যার সম্পর্কে বলা, সে ফার্স্ট পার্সন হোক, সেকেন্ড পার্সন হোক, থার্ড পার্সন হোক, তোমার এটা মুখে মুখ দিয়ে অটোমেটিকলি কি হয়ে যাবে, বের হয়ে যাবে। কারণ তোমার ওই যে সাবজেক্ট ভার্ব কি তোমার জড়তা কেটে ফেলছে। সাবজেক্ট ভার্ব বলতে এই যে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, এটার পরে আসবে কি অন্যান্য অবজেক্ট কিংবা এক্সটেনশন। অর্থাৎ এটার পরে মনে করো যে আমি লিখলাম যে I write, এই এতটুকু লিখলাম I write, এই যে I, I subject দিলাম, আই, তারপর রাইট লিখলাম, ডু এ যায় কি বসালাম রাইট, ঠিক আছে, do ফরম্যাটটা I write. এরপর আমি কি বাকি সেন্টেন্সটা পূরণ করতে পারি না, যেমন I write a letter, ঠিক আছে, এই এতটুকু, I write a letter, আমি একটি চিঠি লিখি। এভাবে আমি কি কোনো সেন্টেন্স পূরণ করতে পারবো না? অবশ্যই পারবো। অর্থাৎ তুমি আগে শুরুটা শেষ কর, ইয়া করো, প্র্যাকটিস করো, এই এতটুকু পর্যন্ত একটা সাবজেক্ট থাকবে আর একটা ভার্ব থাকবে, বাকিটা পরে তুমি এক্সট্রাঅর্ডিনারি যেটা তুমি লাগাতে চাও সেটা তুমি লাগিয়ে সেন্টেন্স শেষ করতে পারবে, অথবা মনের আদান প্রদান একে অপরের সাথে করতে পারবে, Spoken English হোক, রিটেন ইংলিশ হোক, ওকে, এই ফরম্যাটে। এখন এটা তোমাদের প্রধান কাজ হবে এগুলো প্র্যাকটিস করা। তুমি একদিনে পারবে না, এটা ফ্লুয়েন্সি আনার জন্য একদিনে পারবে না, মিনিমাম তোমাকে এক সপ্তাহ, মিনিমাম এক সপ্তাহ তোমাকে এটা প্র্যাকটিস করতে হবে টানা, একদম নন স্টপ। যখনই তোমার এটা মনে হবে তখনই যে কোনো ভার্ব, অর্থাৎ প্রথম দিন এক থেকে তুমি পাঁচটা ভার্ব, দ্বিতীয় দিন এক থেকে দশটা, আরো পাঁচটা বাড়ালে, এরপরে তৃতীয় দিন এক থেকে পনেরোটা, এরপরে চতুর্থ দিন বিশটা, এবার মানে পাঁচটা পাঁচটা কি হবে বাড়বে, ঠিক আছে, পাঁচটা পাঁচটা বাড়বে। এই পাঁচটা পাঁচটা যখন এভাবে ইয়া দিন তোমার এক সপ্তাহে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ভার্ব দিয়ে তুমি প্র্যাকটিস করো, দেখবে তোমার মুখের জড়তা কেটে যাবে। যে ভার্বগুলো তোমার কাছে সহজ লাগে এগুলো দিয়ে প্র্যাকটিস করবে। এরপরে এখানে একটা বিষয় তোমাদেরকে বলে দিই, যেমন থার্ড পারসন আমরা যেটা দেখতে পাচ্ছি, এই থার্ড পারসন ক্ষেত্রে ডাস দিয়েছে, কি জন্য? কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বিধায় এই ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে, ঠিক আছে? এটা নিয়ে একটা ফরম্যাট আমি তোমাদেরকে মারতে, অর্থাৎ এটা যে কিভাবে ইএস যুক্ত হলো ভার্বের সাথে, এই ফরম্যাটটার জন্য একটা নোট তোমাদেরকে দিয়ে দিই। দেখো এই নোটটা, নোটটা কি আমি পড়ে দিচ্ছি। যেই সব ভার্বের শেষের অক্ষরটি, যে কোনো ভার্ব, যে কোনো ভার্বের শেষের অক্ষরটা, সেটা যদি শেষের অক্ষরটা যদি ও থাকে কিংবা এস অথবা ডাবল এস অথবা এস এইচ অথবা সি এইচ, এবং সি এসটা যদি সব বাংলা স এর মতো উচ্চারণ হয় এবং এক্স যদি থাকে, আবার জেড জেড যদি থাকে, মানে শব্দের শেষে, ইংরেজি শব্দের শেষে, তাহলে ওই সমস্ত ভার্বের শেষে কি যোগ যোগ হবে? ইএস। কি থাকলে এই মানে বর্ণমালাগুলোর মধ্যে যদি কোন একটা যদি ভার্বের শেষে থাকে তাহলে কি যোগ হবে? ইএস। আর সিএসটা যদি চ এর মতো উচ্চারণ হয় বাংলা, তবুও কি হবে? ইএস যুক্ত হবে। আর যদি ক এর মতো উচ্চারণ হয় তাহলে কিন্তু ইএস যুক্ত হবে না, শুধু এস যুক্ত হবে। ওকে, এরপর আসো, এতটুকু তো বললাম। তাও কিন্তু কখন? যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, কি এ সাবজেক্ট, সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন এই কাজটা হবে, ইএস যোগ করতে হবে। এখন আসো যে সাবজেক্ট বলতে কি বোঝায়, এই যে সাবজেক্টে আমরা আমরা এতক্ষণ আলোচনা করলাম যে I, we, you, you, he, she, এগুলো এক একটা সাবজেক্ট সেন্টেন্সের জন্য, ঠিক আছে? এই যে হি, she, ইট, এগুলো হচ্ছে সাবজেক্ট, এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ থার্ড পারসন একজন, এই জন্য কি বসেছে? ইএস যুক্ত হয়েছে। যেমন দেখো ডুটা, এই ডু এর শেষে কি আছে? এই যে do, do এর শেষে কি ও না, এ ও না, এই জন্য ইএস যুক্ত হয়েছে। আমাদের লেখাটার প্রথমে কি ছিল? এই যে ভার্বের শেষের অক্ষরটি যদি ও থাকে, দেখছো ওটাই আছে, এই জন্য ইএস যুক্ত হয়েছে। এখন আসো এরপরে কি বলা হয়েছে? এরপরে বলা হয়েছে যে আর যদি ভার্বের শেষের অক্ষরটি ওয়াই হয় এবং ওয়াই এর আগের অক্ষরটি যদি কনসোনেন্ট হয় তাহলে ওয়াই এর পরিবর্তে I ES বসে, অর্থাৎ ওয়াই এর পরিবর্তে আই বসবে, তারপরে ইএস বসবে। অর্থাৎ আমি এক এক কথায় লিখে ফেলছি যে I ES বসে।
কিন্তু ওয়াই এর আগের অক্ষরটি যদি ভাওয়েল হয় তখন I E S না বসে শুধুমাত্র এস বসবে। কথা ক্লিয়ার? যেমন একটা ভার্ব দিয়ে উদাহরণ দিলাম, ভার্বটা হচ্ছে পে, পে মানে কি? প্রদান করা। তো শেষে কি আছে? ওয়াই আছে, তার আগে কি আছে? এ, এটা কি ভাওয়েল, এটা কি, এটা কি ভাওয়েল। তো ভাওয়েল আমি যে এই যে এখানে বললাম যে কিন্তু ওয়াই এর আগের অক্ষরটি যদি ভাওয়েল হয় তাহলে শুধু এস যোগ করতে হবে। তো ওয়াই এর আগে কি আছে? এ না, এটা কি ভাওয়েল না, এই জন্য ওয়াই এর সাথে কি যুক্ত হয়েছে দেখছো? শুধুমাত্র এস। এইভাবে তো এইভাবে তোমাকে আইডেন্টিফাই করতে হবে। আরেকটা জিনিস দেখো, যেমন প্লে, প্লে কি খেলা করা, প্লে কি খেলা করা। তো এই যে ওয়াইটা আছে, ওয়াই এর আগে কি আছে? এ, এটা কি ভাওয়েল, এই জন্য শুধুমাত্র এখানে এস যুক্ত হবে, প্লেস। ঠিক আছে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে শুধুমাত্র কাজটা হবে, আর কোথাও কোনো জায়গায় কাজ হবে না। আশা করি তোমরা ক্লিয়ার। এরপরে আমরা একটু প্র্যাকটিস করব। এ এতক্ষণ আলোচনা করলাম, যেমন যে কোনো সেন্টেন্স। আরেকটা ফর্মুলা বলে দিই, আই ডুটা হচ্ছে আমাদের মেইন ফরম্যাট, মানে সিক্রেট ফরম্যাট। যেমন I do, আমি করি। এই আই এর জায়গায় কি আমরা কোনো নাম নাম বসাতে পারবো না? যেমন করিম দিলাম, ওকে। এখন ডু এর জায়গায় কি বসালাম? প্লেস। দেখেছো, Karim third person singular number, এই জন্য ভার্বের সাথে কি যুক্ত হয়েছে? এস যুক্ত হয়েছে। কি জন্য? ওই যে শেষে কি আছে? এক হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সাবজেক্টটা, সাবজেক্টটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এরপর ভার্বটা শেষে ওয়াই আছে, ওয়াই এর আগে এ এ আছে, এটা ভাওয়েল, এই জন্য ওয়াই এর শেষে কি যুক্ত হয়েছে? এস যুক্ত হয়েছে। ঠিক আছে? এইভাবে আমাদেরকে স্ট্রাকচারটা মনে রেখে কাজটা করতে হবে। এইভাবে দুই তিনবার প্র্যাকটিস করলে কি হয়ে যাবে, দেখবে যে তোমার একটা ফ্লুয়েন্সি চলে আসবে আস্তে আস্তে, এটা স্মরণ থেকে যাবে, প্র্যাকটিস করতে হবে। এরপরে মনে করো যে যে কোনো লেখা, এর অবজেক্ট দিয়ে দাও। যেমন এখানে কি দিলাম? Karim plays, Karim plays in the play ground. যে এখানে কি লেখা হয়েছে বাকিটা, মানে এভাবে তুমি যে কোনো এক্সটেনশন বা অবজেক্ট বসিয়ে সেন্টেন্স কি করতে পারবে, বড় করতে পারবে। আমি জাস্ট তোমাদেরকে মেন যে সূত্রটা, যেটা না করলেই তুমি কোনো কি করতে পারবে না, সেন্টেন্স গঠনই করতে পারবে না, বলা বলাটা দূরে থাক। মেন যে স্পোকেন ইংলিশের মেন যে কথাটা, সেটা তোমাকে এইভাবে শুরুতে করতেই হবে। যে কোনো জায়গায় কোর্স করতে গেলেও Spoken English বা রিটেন ইংলিশের ক্ষেত্রে যেটাই করতে যাও, তোমাকে এই প্রথম যে সূত্রটা এটা দিয়ে দিবে, এটা দিয়ে প্র্যাকটিস করাবে। মিনিমাম এক সপ্তাহ তোমাকে কি করাবে, প্র্যাকটিস করাবে। এই শুধুমাত্র কোন ফরম্যাটে, এই ফরম্যাটে, এই যে এটা ফরম্যাটে দিলাম যে I do, we do, you do, you do, he does, she does, they do, it does, এইভাবে এইভাবে প্র্যাকটিস করাবে। এক সপ্তাহ একটা না করাবে শুধুমাত্র। কি জন্য? মুখের জড়তা দূর হওয়ার জন্য। তো এভাবে Karim plays in the playground, যে করিম খেলার মাঠে কি করে, খেলার মাঠে খেলে। এই যে আমরা একটা সেন্টেন্স লিখলাম, এই সেন্টেন্সটার ভিতরে মেন প্রিন্সিপাল প্রিন্সিপাল ভার্ব হচ্ছে কি? প্লে। ঠিক আছে, এভাবে তুমি শত শত হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবে। এখন আমি এটাও করতে পারতাম যে মনে করো যে I do ফরম্যাটটার ভিতরে এই যে I do ফরম্যাটটা দিয়ে কয়েকটা সেন্টেন্স, কয়েকটা বাক্য আমি তোমাদেরকে শুধুমাত্র লিখে বলে দিতে পারতাম। এটা কিন্তু স্পোকেন ইংলিশের কোনো রুলস না। কেন? কারণ আমাকে মেন সূত্রটা যদি আমি জানি, অর্থাৎ একটা অঙ্কের যদি আমি সূত্রটা জানি, তাহলে অঙ্ক যে কোনো ভাবে আসুক না কেন আমি এটা করতে পারবো যদি মেন সূত্রটা আমি জানি। তদ্রূপ ইংরেজিতে বলতে গেলে, লিখতে গেলে আমাকে মেন যে ফরম্যাটটা সেটা যদি আমি জানি, যেইভাবে কথা বলুক না কেন আমি কি করতে পারবো, লিখতে পারবো। কোনো সাবজেক্ট ছাড়া কি হয় না, সেন্টেন্স হয় না। কোনো ভার্ব ছাড়া কি হয় না, সেন্টেন্স হয় না। কথা বুঝতে পারছো? অবশ্য তোমাকে সেন্টেন্স, একটা সেন্টেন্সের সাবজেক্টটা হয়তো উহ্য থাকবে নথবা প্রকাশ্য থাকবে। উহ্য বলতে এটা লুকায়িত থাকে। যেমন ওপেন ওপেন the door, এই সেন্টেন্সটা এই সেন্টেন্সটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে। তো ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে কি বসে? ভার্ব বসে, তারপর অবজেক্ট বসে। এখন দেখো এই সেন্টেন্সের ভিতরে সাবজেক্ট কি খুঁজে পেয়েছো? কাকে বলা হচ্ছে, কাকে উদ্দেশ্য করা হচ্ছে? যে ওপেন the door, দরজাটা খোলো। তার মানে এখানে কোন একজন ব্যক্তি আছে যাকে আমি উদ্দেশ্য করে বললাম যে দরজাটা খোলো। এটা উহ্য আছে, লুকায়িত আছে। এই জন্য বলা হচ্ছে যাকে উদ্দেশ্য করবে সে কি, যাকে উদ্দেশ্য করে কোনো কথা বলা হবে সে হচ্ছে সাবজেক্ট। এখন সাবজেক্টটা ঠিক আছে, এটা লুকায়িত, সেটা প্রকাশ্যে নেই। তো কিছু সাবজেক্ট প্রকাশ্য থাকে, আবার কিছু সাবজেক্ট লুকায়িত থাকে। ঠিক আছে, তোমার সামনে যদি বারবার একটা মানুষ থাকে, তার নাম কি বারবার তুমি ধরবে? না ধরে তো তখন তাকে যে কোনো কাজের জন্য নির্দেশ দিবে, উপদেশ দিবে, বা যে কোনো করা মানে যে কোনো কাজ করার জন্য বলবে। এতবার তো নাম ধরা লাগে না। মনে করো যে এ করিম, তুমি দরজাটা খোলো, তো তুমি বারবার ওকে দেখতে পাচ্ছ, তাহলে বারবার নাম ধরে তার সামনে যেহেতু আছে তা বলবে যে দরজাটা খোলো, জানালাটা খুলে দাও, ঘরটা মুছে দাও, ঠিক আছে, বা নাস্তা নিয়ে আসো, ভাত খাও, ভাত দাও। এইভাবে যত ধরনের কথাই আছে বলতে পারবে নাম না ধরেও। এই এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের খেলা। ওকে, তাহলে আজকে মেন সূত্র দিয়ে দিলাম। প্রথম যে সূত্রটা, এটা বারবার বারবার কি করবে, প্র্যাকটিস করবে। আর এই ফর্মুলাটা অবশ্য কি করবে, মেনেই তোমাকে যে কোনো ভার্ব বসাতে হবে। এখানে ভার্বগুলো চেঞ্জ করবে। এখন ভার্বগুলো কি, এখানে কিছু ভার্ব দিয়ে দিয়েছে দেখো, এগুলো দিয়ে প্র্যাকটিস করবে। Go, come, drink, eat, read, play, sing, write, choose, draw. এভাবে অনেক ধরনের ভার্ব আছে, স্ট্রং ভার্ব, উইক ভার্ব, যেটা আমরা regular verb and irregular verb বলি। তোমাদের বইতে আছে স্ট্রং অ্যান্ড Weak verb. ঠিক আছে, এভাবে তোমাদের বইতে আছে এই ভার্বগুলো তুমি বাংলা অর্থ সহকারে যদি জানো তাহলে এগুলো যেটা যেটা ভার্ব জানো ওই ভার্বগুলো দিয়ে কি করবে, প্র্যাকটিস করে ফেলবে। ঠিক আছে, গো যাওয়া, কাম আসা, ড্রিঙ্ক পান করা, ইট খাওয়া, রিড পড়া, তারপর প্লে খেলা করা, সিং গান করা, রাইট লেখা, চুজ পছন্দ করা, ড্র আঁকা। এইভাবে করে কি করবে তুমি এই ভার্বগুলো একটা একটা করে এই ফরম্যাটগুলোতে বসাবে, এই ফরম্যাটে বসিয়ে তুমি প্র্যাকটিস করে থাকবে। ঠিক আছে, আমি যেভাবে রাইট দিয়ে দেখিয়ে দিলাম এইভাবে একদিন পাঁচটা করে এভাবে এক সপ্তাহ করবে। অবশ্যই কমেন্টসে জানাবে, এইভাবে কয়েকটা কমেন্টসে আমাকে কয়েকটা ভার্ব দিয়ে লিখে আমাকে জানাবে। এছাড়াও আমাদের সাথে যুক্ত হতে পারো ফেসবুক গ্রুপে, সেটার নাম কি ESP class অফিসিয়াল গ্রুপ, এই নামে অফিসিয়াল গ্রুপ আছে ফেসবুকে, তোমরা সেখানে জয়েন হয়ে আমাদেরকে তোমাদের হোমওয়ার্কটা দিতে পারো। আর আমাদের ওয়েবসাইট রয়েছে E S P class E S P class dot com, এই নামে তোমার ওয়েবসাইট রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের টপিকস নিয়ে আলোচনা করা হয়েছে, সেখানেও তোমরা কি করতে পারবে, বিভিন্ন ধরনের টপিক সম্পর্কে জানতে পারবে। আর আমার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, লিখে দিচ্ছি দেখো, সাবস্ক্রাইব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে করে এরকম সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ টপিকসগুলো তুমি পাও মুহূর্তে, যাতে করে তুমি প্র্যাকটিস করতে পারো। তোমার ক্লাসমেট যারা আছে তাদেরকে শেয়ার করে দাও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। খোদা হাফেজ।